এই যে নওশাদ সিদ্দিকী বহু আগে বলেছিল যে আমি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেবো, সেই জায়গায় নওশাদ সিদ্দিকী এত পিছিয়ে আসছে, কি বলবেন?
দেখো, নওশাদ সিদ্দিকী পিছনে ছেড়ে না এবং নওশাদ সিদ্দিকী পিছিয়েও আসে না, ওইসব ভয় করে না, কে কি বলে ওইসব কথা নওশাদ সিদ্দিকী পাত্তা দেয় না। তবে নওশাদ সিদ্দিকী দাঁড়াবে আমরা আশা করছি, তবে দল ওনাকে অনুমতি দেবে, খুব তাড়াতাড়ি শিগগির আপনারা সবাই জানতে পারবেন।
বহুত দিন ধরে নওশাদ সিদ্দিকী পঞ্চায়েত ভোটের পরেই বলেছিল যে ওই জায়গায় দাঁড়াবো, সেই জায়গায় ইলেকশন কমিশনার দামামা বাজিয়ে দিয়েছে, তাহলে আর কবে সিদ্ধান্ত হবে চূড়ান্ত?
দেখো ভাই, এখন আমাদের রমজান মাস, আমাদের একটা সামনে একটা পার্বণ আছে। এখন তো আমাদের ছেলেরা যদি একটু হইচই করে, ওনারা কেস দিয়ে মিথ্যা মিথ্যা কেস দিয়ে ঢুকে যেতে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন বিগত দিন ভাঙড়ে যেরকম করেছিল এবং করছে, এখনো বন্ধ করে যাচ্ছে। একটা ক্রিমিনালকে ছেড়ে রেখে দিয়ে, আমি জানি না কেন এই ক্রিমিনালটাকে ছেড়ে রেখেছে, আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না, আমার মাথায় কাজ করে না। এই সবসময় 8টা 10টা গাড়ি নিয়ে এগুলো একটা জনপ্রতিনিধি, তার জনপ্রতিনিধি কোনোদিন 8টা 10টা গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়?
ওখানে কি নওশাদ সিদ্দিকী দেরি করছে প্রার্থী ঘোষণা করতে?
অবশ্যই সেটা একটু দেরি করছে, আমাদের চিন্তা ভাবনা চলছে, যেহেতু আমাদের ডায়মন্ড ছেড়ে দেওয়ার কথা হচ্ছে এবং আমরা যদি ডায়মন্ড আমাদেরকে ছেড়ে দেয় আমরা ভাঙড় ছেড়ে দেবো।
যাদবপুর আপনারা ছেড়ে দেবেন? যাদবপুর তাহলে কি যাদবপুরে যে ভাঙড়ের যে ISF যারা কর্মী সমর্থক আছে তারা কি একদম নাচতে নাচতে আইএসএফ কে ভোট দেবেন?
হ্যাঁ, যাদবপুর আমরা ছেড়ে দেবো। দেখো, সেটা আমাদের পার্টি আছে, আমাদের উদ্যোগ কর্মকর্তা আছে, তারা সেটা বলবে, আমরা সেটা শুনবো। দেখো, পার্টির উদ্যোগ তো কেউ নয়, তবে আমি তো একটা পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে কথা বলছি, যেহেতু এখন আমার কাছে অতটুকু খবর নেই, যতটুকু খবর আছে যে তারা যদি সংযুক্ত হয় আমরা সংযুক্ত হব। কেন যেহেতু দেখো বিগত দিন সিপিএম আমাদের পাশে ছিল না, ছিল না বললেই চলে। অ্যাকচুয়ালি সিপিএমকে আমরা পঞ্চায়েতে খুঁজে পাশে পাইনি, আবার এখানে যে পাশে যখন একটা আমরা লোকের চিন্তা ভাবনা করছি, ওনারা সেই আবার গন্ডগোল পাকাচ্ছে। আজকে ওনাদের মতটা আগে ঠিক করুক, তারপরে আমরা ঠিক হব।
আচ্ছা, এই যে নওশাদ সিদ্দিকী বহু আগে থেকে বলেছে যে আমি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেবো, সেই জায়গায় যদি ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদ্বন্দ্বিতা না করে তাহলে কি পার্টির মধ্যে কোনো খারাপ প্রভাব পড়বে না? মানুষের মনের মধ্যে একটা খারাপ এফেক্ট পড়বে না?
একটা কথা বলি, অবশ্যই ওখানে নওশাদ সিদ্দিকী দাঁড়াবে, সেটা আমরা সে ফের বললাম, ওখানে আলোচনা চলছে। আমরা নওশাদ সিদ্দিকী এটা কথা বলে সত্যি অভিষেককে আমরা কালীঘাটে পাঠিয়ে দেবো, হারিয়ে ওনাকে কালীঘাটে পাঠিয়ে দেবো।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা সেদিনে গেছিলাম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, সেখানে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় জঞ্জাল করছে, দেয়াল লেখা, সব দেয়ালগুলো দখল করে ফেলেছে। আপনারা দেয়াল লিখবেন কবে আর প্রচার করবেন কবে?
দেখো, আমরা ISF এমন একটা জিনিস, এটা মানুষের মধ্যে গেঁথে গিয়েছে। এটা দেয়াল দেখাটা কোনো ফ্যাক্টর নয়, ওরা হলো ট্র্যাক্টর। মানুষটা দেয়াল দেখে ভোট হবে না, মানুষের মনে। তা মানুষের মনে ISF হলো শান্তিপ্রিয় দল, ISF হলো শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়। আর টিএমসি প্রত্যেকটা মানুষ খুন করা রাজনীতি করে এরা।
সর্ব জায়গাতে এরা মানুষ খুন করার রাজনীতি করে, এরা প্রত্যেকটা জায়গায় তোলাবাজ। এ টিএমসি সরকারটা পুরো পা থেকে মাথা পর্যন্ত পুরো চোর।
বিধানসভা 21 সাল এবং 23 সালে যে পঞ্চায়েত ভোটে একাধিক এখানে গন্ডগোল সৃষ্টি হয় এই ভাঙড়ে, এর সামনে Loksabha vot যদি গন্ডগোল হয় কি দেখছেন, মানে কি ভাবছেন, কি পদক্ষেপ নেবেন আপনারা?
দেখো, সব থেকে এই গন্ডগোল করার মূল মালিক হলো তো এখানে শওকত মোল্লা। এবং এই শওকত মোল্লা অবজারভার হওয়ার পর থেকে একটু দেখুন ভাঙড়ের মানুষ এবং যারা জ্ঞানী গুণী মানুষ তারা একটু ভেবে দেখুন যে শওকত মোল্লা অবজারভার হওয়ার পর থেকে এখানে একের পর এক লাশ পড়ছে, একের পর এক মারামারি, খুনোখুনি, হানাহানি করছে। আমি চাই অবিলম্বে শওকত মোল্লাকে এখান থেকে বাদ দিয়ে বয়কট করে তানাকে জেলের খানে মানে জেলে মানে তানাকে জেল খাটানো হোক। তা যদি না হয় সাধারণ মানুষ আগামী দিন শান্তিতে থাকতে পারবে না। তার কারণ এই ভাঙড়ে আগামী দিন আপনারা দেখলে বুঝতে পারবেন যত মায়ের কোল খালি করেছে এই শওকত মোল্লা। এবং শওকত মোল্লার বিরুদ্ধে নটোরিয়াস একটা ক্রিমিনাল, তিনি একটা ক্রিমিনাল, তা সেই ক্রিমিনাল এরকম কাজ করবে। তা আমি বলতে চাইছি যে বাংলার মুখ্যমন্ত্রী কেন এত নীরব? সন্দেশখালীর মতন জায়গা বাংলার মুখ্যমন্ত্রী কেন আসেনি? ভাঙড়ের মতন জায়গায় বাংলার মুখ্যমন্ত্রী কেন আসেনি? তিনি তো বলে আমি মা মাটি মানুষের সরকার, তাহলে এই কি মা মাটি মানুষের সরকার?
যে সন্দেশখালীর কথা বলেছেন সেখানে বিজেপির তরফ থেকে রেখা পাত্রকে প্রার্থী করা হয়েছে এবং ISF এর তরফ থেকে শহীদুল ইসলাম এবং টিএমসি শাসক দলের পক্ষ থেকে হাজী নুরুল, কে বড় ফ্যাক্টর বলে মনে করছেন সামনে লোকসভাতে?
দেখো, আমরা সব হাজি নুরুল ফুরুল আমরা ফ্যাক্টর মনে করি না। আমাদের ওখানে শহীদুল ইসলাম জিতবে, সাধারণ মানুষকে ওখানে শহীদুল ইসলামকে জিতিয়ে ওনাকে দিল্লি পাঠাবে, আমরা সেই আশা রাখছি। আগামী দিন আমাদের বড় জয়লাভ হবে ওখান থেকে।
এই যে 8টা প্রার্থী আপনারা করেছেন লোকসভা যে ভোটের জন্য, এই প্রার্থী কতটা আশাবাদী আপনারা, কটা সিটে জিততে পারেন বলে মনে করছেন?
দেখো ভাই, আমরা মানুষের যেভাবে সাড়া পাচ্ছি আমরা 8টা 8টাতে জয়লাভ করবো। তবে একটা কথা বলি বন্ধু, সবে তো শুরু, সময় ধরো, সময় শুধু।